আমরা প্রশ্রয় দেব না। আমরা বিভিন্ন জায়গায় মাদক অভিযান করি, আমরা অভিযানকে আপনারা সহযোগিতা করবেন, মাদকের পক্ষে আমাদের তদবির করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন।
ইন্সপেক্টর শান্তিগঞ্জ থানা, আর আমি আপনাদের পাথারিয়ার বিট ইনচার্জ হিসেবে বিট পুলিশিং এর দায়িত্বে আপনাদের সমস্ত কিছু আইন শৃঙ্খলার ভালো কিছু যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে সেটার জন্য আমার সফলতা। ঠিক একইভাবে আপনাদের এখানে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের অবনতি ঘটে সেটারও ব্যর্থতার দায়ভার আমাকে নিতে হবে। তো আপনাদের সাথে প্রায় আমার এক বছরেরও অধিক সময় ধরে এই পাথারিয়ার বিট অফিসার হিসেবে আমি কাজ করে যাচ্ছি এবং এই বিগত এক বছরে আমি চেষ্টা করেছি পাথারিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে, ভালো রাখতে, আপনাদেরকে ভালো রাখতে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা সবাই অনেক আন্তরিক, আমি যথেষ্ট আন্তরিকতা পেয়েছি আপনাদের সবার থেকে। আমি যথেষ্ট আন্তরিকতা পাওয়ায় আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আরেকটা বিষয় আপনাদের সহযোগিতা চাইব, সেটা হচ্ছে এই পাথারিয়ায় ছড়াই ছিটিয়ে কিছু মাদক আছে, এই মাদকগুলোর ব্যাপারে আপনাদেরকে সোচ্চার হইতে হবে। আপনার কাছে আজকে মনে হইতেছে যে আমার ছেলে তো মাদক খায়, আমার পরিবারের কেউ তো মাদক বিক্রি করে না, তাহলে আমি কেন মাদকের তথ্য দিব, দরকার নাই আর বিপদে পড়া। একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনার ছেলে মাদক খায় না, আজকে আপনার পরিবারের কেউ মাদকের সাথে জড়িত নাই, কিন্তু কালকে যে সে মাদকের সাথে যখন এই মাদক জিনিসটা সহজলভ্য হয়ে যাবে, হাতের কাছে চলে আসবে, তখন কালকে যে সে এটার সাথে জড়িয়ে পড়বে না, এটার কোনো ভরসা নাই। সুতরাং খারাপ জিনিসের প্রতি আমাদের সবাইকে সবসময় সচেতন থাকতে হবে, আমাদেরকে এইগুলোর বিরুদ্ধে হ্যাঁ সবসময় রুখে দাঁড়াতে হবে, তাহলে এই সমাজকে সুন্দর হ্যাঁ করে আমরা সামনের দিকে আগায় নিয়ে যেতে পারব। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন অত্র শান্তিগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব সাদাত মান্নান অবি মহোদয়, উপস্থিত আছেন পাথারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হ্যাঁ জনাব মুস্তফা মহোদয়, উপস্থিত আছেন সুরমা উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রিন্সিপাল মহোদয়, উপস্থিত আছেন শান্তিগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব কাজী কাজী মুক্তাদির হোসেন, উপস্থিত আছেন শান্তিগঞ্জ থানার সেকেন্ড অফিসার সহ আব্দুর রহমান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তুমি খালি পরিচয়।
ধন্যবাদ সাব ইন্সপেক্টর মোহন রায়কে। উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আদাব। শান্তিগঞ্জ থানা পুলিশ কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী সমাবেশে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় sir Kazi Muktadir Hossain sir, officer in charge Shantiganj থানা, উপস্থিত সম্মানিত সবাইকে আমি সংক্ষেপে এতটুকুই বলবো, মাদক কোনো ব্যক্তি বা কোনো সমাজ বা কোনো রাষ্ট্রের জন্য সুফল কখনো বয়ে আনতে পারেনি, আনতে পারবেও না। আমরা যদি যার যার অবস্থান থেকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, প্রথমে প্রত্যেকের গৃহ, এরপরে প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে, মহল্লায়, প্রতিটি এলাকায় যদি আমরা এর বিরুদ্ধে সোচ্চার হই, তাহলে মাদককে যদি রুখতে পারি, সে একটি সুশৃঙ্খল সমাজ আমরা উপহার দিতে পারবো।
একটি সমাজ সুন্দর এবং সুশৃঙ্খলভাবে গড়ে তোলার পিছনে অবশ্যই মাদক একটা বাধা। এই বাধা বিপত্তি উতরে আসার জন্য আমরা যার যার অবস্থান থেকে অবশ্যই চেষ্টা করব। আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
এই মুহূর্তে আমি অনুরোধ জানাচ্ছি এই মাদক বিরোধী সমাবেশে কিছু বক্তব্য রাখার জন্য পাথারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোস্তফা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধে আমাদের সম্মানিত উপজেলার চেয়ারম্যান মহোদয়, আমাদের শান্তিগঞ্জ উপজেলার ওসি সাহেব ও সেকেন্ড ওসি সাহেব আর মোহন ভাই সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এলাকার যুবক আমাদের সামনে আছেন, ময়মুরগিও আছেন। আপনারা তো শুনছেন এই যে মাদক ব্যাপার নিয়ে, মাদক সেবন করলে আপনার ছেলে আমার ছেলে নষ্ট হবে। আমাদের উপকারের জন্য শান্তিগঞ্জ থানার থেকে ওসি সাহেব আসছেন, আর এই সুযোগে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব পেয়ে গেছেন, আরও আনন্দের ব্যাপার। আমি আমি আমাদের শান্তিগঞ্জ থানার ওসি সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আজকে দিনে আমাদের এই পাতারিয়া বাজারে আমার বাসায় আসবেন মাদক ব্যাপার নিয়ে। মাদক তো খুব খারাপ, মাদক খাইলে মানুষ নষ্ট হয়ে যায়, মাদক খাইলে বাপরে ছেলে চিনে না, মারে চিনে না। কয়েকদিন আগে শুনলাম, কয়েক বছর আগে শুনলাম একজন মহিলায় আর বাপ দারগা দারগারে কিতা কইরা। অনুরোধ থাকবে আমার এলাকাবাসীর কাছে, ময়মুরবি যারা যারা আছেন, নদুয়ান যারা যারা আছেন, আপনারা আপনারা ছেলেদের ছেলেদেরকে আপনারা শিক্ষা শিক্ষায় যে মানুষ হয়, শিক্ষা দীক্ষায় মানুষ হয়, ওই ধরনের চিন্তা ভাবনা আপনারা করবেন। মাদক সেবন না করার জন্য আপনার ছেলেরা আপনার বুঝাইতে হবে, এই তোমরা মাদক খাইও না, মাদক খাইলে নষ্ট হয়। আমরা পাতারিয়া বাজারে লাগা একটা সামার বাড়ি, এরা মদ গাঁজা বানাইতো, আগে এরা মদ খাইয়া মদ বেচে এরা সংসার চলতো। ওনে আজকে কয়েক বছর ধরিয়া পাতারি একটা এই সামার বাড়ি আছে, আমরা গাজীনগর একটা সামার বাড়ি আছে, মুসি বাড়ি আছে। এরা ওনে ওনে মদ বানায় না, এরা মদ বেচে না। ওনে কি করে, ওনে যে সেলুনের কাজ, সেলুনের কাজ এরা করে, সেলুনের কাজ কইরা এরা এরা জীবনটা বাঁচায়।
আমরা আমরা এলাকাবাসীরে আমরা কইমু মাদক খুব খারাপ, মাদক না খাওয়ার জন্য আমরা দরকার পড়লে আমরা এলাকাবাসী একটা মিটিং করবো, মিটিং কইরা দরকার পড়লে আমরা ওসি সাহেবরে আরেকবার আনবো, আমরা উপজেলার চেয়ারম্যান সাহেবরেও আনবো। আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের পাতারিয়া ইউনিয়নের পাতারিয়া ইউনিয়নে আমাদের পাতারিয়া ইউনিয়নের বিট অফিসার অর্থাৎ ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার জনাব মোহন রায়ের উদ্যোগে এবং সাবেক চেয়ারম্যান জনাব মুস্তফা সহযোগিতায় আমাদের এই আজকের এই বিট পুলিশিং সহ মাদক বিরোধী সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার গর্ব, আপনাদের ভোটে নির্বাচিত খুব সুনামধন্য ফ্যামিলির সন্তান আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব সাদাত মান্নান অবি মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান মহোদয়, আমাদের সুরমা স্কুলের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, শান্তিগঞ্জ উপজেলার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার থানার সেকেন্ড অফিসার সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আজকে বেশি কথা বলবো না। আমাদের উপজেলার চেয়ারম্যান মহোদয় নিয়ে অথবা এলাকার আরও কি করলে শান্তিগঞ্জ সম্মানিত আমাদের পরিকল্পনা মন্ত্রী স্যারের এলাকার মানুষজন আরও সুন্দরভাবে বসবাস করতে পারে, আরও সুন্দরভাবে জীবন ধারণ করতে পারে, চব্বিশ ঘন্টা তাদের শান্তিগঞ্জ উপজেলার যাতায়াত মা বোন নিরাপদ হয় কি করা যায় উনি আমাদের আরও বলবেন, আরও থিওরি দিবেন। আর সবাই আমরা কে না বলবো, কোনো মাদককে আমরা প্রশ্রয় দেব না। আমরা বিভিন্ন জায়গায় মাদক অভিযান করি, আমরা অভিযানকে আপনারা সহযোগিতা করবেন, মাদকের পক্ষে আমাদের তদবির করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভবিষ্যতে আমরা বড় পরিসরে এটা আইন শৃঙ্খলার মিটিং করব, আমাদের ইউএনও সাহেবও থাকবেন, উপজেলা চেয়ারম্যানও থাকবেন। আমরা চেষ্টা করবো আমাদের মন্ত্রী স্যারকেও রাখার জন্য, আমরা চেষ্টা করব ভবিষ্যতে। সবাই ভালো থাকেন। এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা সহ আজকের এই মিটিংয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে আমার সালাম এবং আদাব। আমরা আজকে এখানে সমবেত হয়েছি মাদককে না বলতে। আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে বিশ্বাস করি বিশ্বাস করি। আমাদের একটা সমাজকে, এই শান্তিগঞ্জের সমাজকে সুন্দর সমাজ হিসেবে গড়ে তুলতে হলে আমাদের মাদককে না বলতে হবে। আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে, আমাদের সেবক পুলিশ বাহিনীর সাথে আপনারা যোগাযোগ রাখবেন। ওনারা এখানে আছেন আমাদেরকে সহায়তা করার জন্য, আমাদেরকে হেল্প করার জন্য। আমার গত কয়েক মাসের এই শান্তিগঞ্জে হাঁটা চলায় আমরা যা দেখেছি, ওনারা আমাদের সমাজকে ভালো করার জন্য আন্তরিক।
অনেক বিষয়ে ওনারা মামলা করার আগে আমাদের বিচার হোক বা রিকনসিলিয়েশন হোক, ওনারা মিটমিট করা দেওয়ার মিটামিটি করার জন্যই বিশ্বাস করেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে আপনারা আমাদের পুলিশ বাহিনীকে সর্বাত্মক সহায়তা করবেন, এটা মাদকের ব্যাপারে হোক, অন্য যে কোনো ব্যাপারে হোক, ওনারা আছেন আমাদের নিরাপত্তার জন্য, আমাদের ভালোর জন্য। আমার আশা থাকবে আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন, সহায়তা করবেন এবং ওনারা যেন ওনাদের দায়িত্ব আমাদের সমাজের প্রতি আরো ভালোভাবে করতে পারেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সকলে আসছেন, মাদকের এই বিষয়টা জেনেছেন। অনুরোধ থাকবে আপনারা সকলে কিছু তথ্য দিয়ে হোক, বুঝিয়ে হোক, যোগাযোগ করে হোক, আমাদের সকল সংস্থাকে সহায়তা করবেন। আপনারা ভালো। জয় বাংলা।